আপনার এলাকার সুরক্ষা নিরাপত্তা, আপনার নিজের সুরক্ষা নিরাপত্তা, আপনার বাড়ির বৃদ্ধ বাবা মা, ছোট শিশুদের নিরাপত্তার স্বার্থে এই তৃণমূল নামক জিহাদিদের পার্টিকে আমাদের মাথা তুলতে দেওয়া যাবে না। গোখরো সাপকে কেউ বিছানায় নিয়ে ঘুমায়? মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল বিষাক্ত গোখরো সাপের থেকেও ভয়ঙ্কর। এদের যত জেল খাটান, এখানে এগারোটা গুন্ডাকে দেড় বছর সিবিআই জেল খাটিয়েছে, আরো দেড় বছর বাড়ির বাইরে ছিল, এখন বাড়িতে ঢুকেছে। দেবব্রত মাইতির পরিবার সুপ্রিম কোর্টে গেছে, আমরা ছাড়বো না, চোদ্দ বছর জেলে ঢোকাবো, রাখবো এদের, ছাড়ার কোনো সিন নেই। আপনি একটা কয়লার টুকরোকে, অনেকের বাড়িতে গাই আছে, গরু আছে, জল মিশাবেন না দুধে, খাঁটি দুধ কড়াতে দেবেন, কাঠের জ্বালন দেবেন, কয়লাটা ফেলে রাখবেন, সারা রাত্রি জ্বালন দেবেন, ভোরে উঠে দেখবেন কয়লা কালোই আছে, কয়লার রং পরিবর্তন হয় না। একশো জন ধরে কুকুরের লেজকে ধরে টেনে রাখুন, ছেড়ে দিলে কুকুরের লেজ আবার আগের অবস্থায় চলে যাবে। তৃণমূল হচ্ছে তাই। Hindu দেখলেই খুন করবে, Hindu দেখলেই জ্বালাবে। একই মডেল মুর্শিদাবাদের ধুলিয়ান, আমি গেছি ওই বাড়িতে, আপনাদের গর্ব হওয়া উচিত, বাংলার মুখ্যমন্ত্রী, সরকারি টাকা, শান্তি, হেলিকপ্টার, চার্টার ফ্লাইট, কত ক্ষমতা, D M, B D O, S D O, S P, D G, I G, বেরোলেই তিনশো গাড়ির কনভয়। উনি বলেছিলেন আমি ক্ষতিপূরণ দিচ্ছি, তিনবার পাঠিয়েছে, নেয়নি। বলছে আপনার টাকা নেব না, আপনি খুন করিয়েছেন। আমি যখন ওনার বাড়িতে হাইকোর্ট করে গেলাম, সে জাফরাবাদে হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার আমার কাছ থেকে অর্থ গ্রহণ করলেন, চেক গ্রহণ করলেন। বলে আপনি আপনি আমাদের জন্য লড়ছেন, আপনি ছুটির দিনে হাইকোর্ট খুলিয়ে আপনার লয়ার লড়াই করে হাইকোর্টের বদান্যতায় কেন্দ্রীয় বাহিনী এসেছে, আমরা বেঁচে আছি, তাই আপনার অর্থ নেব। এই জালি Hindu খুনিদের আশ্রয়দাতা সিদ্দিকুল্লাহ চৌধুরী ফিরহাদ হাকিমের নেতা, মমতা ব্যানার্জির টাকা তারা ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেছে। অভাব আছে, গরিব মানুষ সাচ্চা হিন্দুত্বের পরিচয় দিয়েছে। মোহাম্মদ সেলিম ছুটে গেছিলেন জুতো পরে শ্রদ্ধা জানাতে, বলেছিলেন সিপিএম এর বাড়ি দাঙ্গা ঠেকাতে গিয়ে মারা গেছে। ওই বাড়ি বলেছে না না আমরা দাঙ্গা ঠেকাতে যাইনি, আমরা বাড়ির ভিতরে ছিলাম। তার বাড়ির লোক বলছে গলায় তুলসী ছিল আমার বাবার, আমার স্বামীর তুলসী দেখে, Hindu দেখে টেনে বের করে জবাই করার তরোয়াল দিয়ে কেটে কেটে খুন করেছে। আমি Hindu তাই আমাকে খুন করেছে। সেলিমের মুখে ধামা ঘষে দিয়েছে বাম সমর্থক পরিবার। একইভাবে কাশ্মীরে পুলওয়ামাতে আমি তেত্রিশ বছর ধরে রাজনীতি করছি। অষ্টাশি সালে কলেজের সিআর, ক্লাস টুয়েলভ কমার্স থেকে জিতে গেম সেক্রেটারি, পিকে কলেজ কন্টাই, পঁচানব্বই কাউন্সিলর, ছয়ের এমএলএ। আমি এই তিরিশ বছরে আমি কখনো দেখিনি ধর্ম দেখে খুন হয়। চুরাশি সালে দেখেছিলাম শিখ দেখে দেখে খুন করেছিল দিল্লিতে। আর এই প্রথম দেখলাম প্যান্ট খুলে গোপনাঙ্গ দেখে Hindu সুনিশ্চিত করে তার স্ত্রী বাচ্চার সামনে তার স্বামীকে খুন করেছে। নন্দীগ্রামে হিন্দুরা জেগেছিল বলে আজকের দিনে মমতা কম্পার্টমেন্টাল হেরেছে। আজকে আরো ঐক্যবদ্ধ হয়েছেন বলে অভিজিৎ গাঙ্গুলি আশি হাজারে জিতেছে, তার মধ্যে আট হাজার দুশো লিড আপনারা দিয়েছেন। খুব বলতো আলো বন্ধ করে জিতে গেছে। এগারোটা অঞ্চল, দুটো পঞ্চায়েত সমিতি, আর অভিজিৎ গাঙ্গুলির আট হাজার দুশো ভোটে জিতানোর পরে মুখ এখন সেলাই। বলছে ছাব্বিশে ওকে আমাকে সরিয়ে দিবে। ভাই আমি কি সরিয়ে দিবে আমাকে? আমাকে রাজনীতি কি পেশা নাকি? রাজনীতি আমার নেশা, ধর্ম আমার হিন্দুত্ব।
তোমাদের তাড়িয়ে ছাড়বো। বাংলার হিন্দুরা এক হবে। কোন নেতাকে দেখবেন না, কোন নেতার কথা শুনবেন না। লক্ষ্য একটাই, মোদিজির আশীর্বাদ, যোগীরাজ বাংলায়। যোগী আদিত্যনাথজি যেমন লঙ্কার গুঁড়ার ধোঁয়া নাকে ঢুকিয়ে দিয়েছে, বাংলাতে চাই যোগী আদিত্যনাথজির মতো একটি সরকার, যে সরকার সুশাসন দেবে। আর এই মা বোন, আমার কত মা বোন দিদি আছে, অভয়ার জন্য চোখের জল ফেটেছে, নারী সুরক্ষা দেবে। আমার বাড়ির ছোট শিশু কন্যা সুরক্ষিত থাকবে। একদম কোনো দিকে তাকাবেন না। অত social media portal, news channel দেখার দরকার নেই, অত সাংবাদিক সম্মেলন করার দরকার নেই, একে অপরে লেখার দরকার নেই। সকালে উঠুন, তুলসীকে স্মরণ করুন, নিয়ম নিষ্ঠা মেনে চলুন। এ লড়াই বাঁচার লড়াই নয়, হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই। আমি চাই প্রত্যেকটা গ্রামে হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে এই তৃণমূল নামক মুসলিম লীগ টু পার্টিকে একদম শিকড় থেকে, গেরু থেকে তুলে উপড়ে ফেলে দেবে, একদম পরিষ্কার করে দেবে বাংলায়। এবং আমরা কথা দিতে পারি, কোন ভারতীয় Hindu, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন কারোর এতটুকু ক্ষতি হবে না। বন্দে মাতরম গাইবেন, জাতীয় সঙ্গীত গাইবেন, ভারত মাতার পুজো করবেন, জাতীয় পতাকা তুলবেন, আপনি ভারতীয় প্রমাণ করবেন। লড়াই হবে রোহিঙ্গাদের বিরুদ্ধে, ভারতীয়দের বিরুদ্ধে নয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।